रखेंगे। अब हाथों को कमर, स्लोली एक्सहेल। इसी तरह पैरों से सर तक के हिस्से को सीधा रखेंगे। अब गहरे से सांस लीजिए।
মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয়কে এই সম্মান, এই শংসাপত্র দিয়ে আমাদের যুবকে, যুব নতুন পিঁড়িকে আরো বেশি উৎসাহ, যারা আছেন সঙ্গে প্রত্যেককেই আমি অনুরোধ করব সম্মানটা দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করার জন্য। Subhajit Debnath from Sepahijala district, second position. ওনারা সফলতার অর্জনে এগিয়ে চলছে। এভাবেই যোগ প্রাণায়াম।
আজকের এই যে এগারোতম আন্তর্জাতিক যোগা দিবস উদযাপন আমাদের Youth and Youth Affairs and Sports Department এবং ন্যাশনাল আয়ুষ মিশনের যৌথ উদ্যোগে যেখানে উদযাপন হচ্ছে, গত বছরও এখানে হয়েছিল। আমার পূর্ববর্তী বক্তা মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয় বিস্তারিত আলোচনা করেছেন। সারা ত্রিপুরাতে আজকে একযোগে এই যোগা দিবস উদযাপন হচ্ছে। আমরা সবাই জানি যে ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি দু হাজার চোদ্দো সালের সেপ্টেম্বর মাসে যখন United Nations general অ্যাসেম্বলিতে একুশে জুন দিনটিকে আন্তর্জাতিক যোগা দিবস পালনের জন্য উনি প্রস্তাব রাখেন, তখন সেটা প্রায় একশো সাতাত্তরটি দেশ একযোগে তাকে সমর্থন করে এবং দু হাজার পনেরো একুশে জুন এই আন্তর্জাতিক যোগা দিবস হিসাবে পালন করা হয়। আমরা জানি যে ভারতবর্ষে যুগ যুগ ধরে আমাদের মুনি ঋষিরা এই যোগ ব্যায়াম করে আসছে এবং এতে করে আমরা যোগ যখন করি তাতে করে আমরা নিজেদেরকেও চিনতে পারি। আসলে আমরা আমাদের নিজেদেরকেই চিনতে পারি না, সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। সেই জায়গায় দাঁড়িয়ে এই যোগার মাধ্যমে আমরা নিজেদেরকে আমরা চিনতে পারি। আমি বারবার সব জায়গায় বলি, who I am, who am I, who we are I, এই যে বিষয়গুলো আসে যোগার মাধ্যমে সেটা আমরা জানতে পারি। এবং আমরা এটাও জানি যে সারা বিশ্বের প্রথম যে যোগগুরু, কথিত আছে যে মহাদেব হলেন যোগার আদিগুরু। তো আমরা সেই বিষয়টা সামনে রেখে মাননীয় প্রধানমন্ত্রীজি আহ্বানে যখন এই আন্তর্জাতিক যোগা দিবস শুরু হলো, সেটা এখন অন্যান্য যে দেশ তারাও কিন্তু প্রথমে তারা অনিচ্ছা প্রকাশ করেছিল, কিন্তু পরবর্তী সময়ে দেখলো যে না, এই যোগার মাধ্যমে মানে আজকের যে থিম যে Yoga for Earth One Health, এই বিষয়টা কিন্তু আক্ষরিক অর্থে সেটা বাস্তবায়িত হচ্ছে এবং সেইভাবে সমস্ত দেশ এখন সমর্থন করছে। বিভিন্ন জায়গায় আজকে এই যোগা পালন হচ্ছে। এখানে শুধু আমেরিকা এবং চীন দেশের কথা যদি বলি, প্রায় এক লক্ষ ত্রিশ হাজার যোগা সেন্টার সেখানে আছে এবং সেখানে প্রশিক্ষণ দেওয়া হয়। আমাদের যে yoga, that reminds us that a health healthy mind and body lead to healthy life. কাজে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে নিয়মিত যদি যোগচর্চা করা যায়, তাহলে শরীর ও মনকে মজবুত করে করা যায়। এবং যেহেতু আমাদের যুগ যুগ ধরে মুনি ঋষিরা আমাদেরকে এই পথ দেখিয়েছেন, সেগুলোকে আবার পুনরুদ্ধার আমার মনে হয় হচ্ছে। যবে থেকে মাননীয় প্রধানমন্ত্রীজি দু হাজার চোদ্দো থেকে ওনার দায়িত্বভার নিলেন, আমরা দেখলাম যে এক একভাবে উনি যেভাবে আমাদের নির্দেশ এবং আমাদের মার্গদর্শন করেন, সত্যিই আমরা অভিভূত হয়ে যাই। সারা পৃথিবী এখন ওনার যে পথ উনি দেখাচ্ছেন সেগুলো আমরা দেখছি। এখনকার ছেলেমেয়েরা প্রায়ই এখন ইন্টারনেট নিয়ে ব্যস্ত থাকে, মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। এখনকার ছেলেমেয়েরা প্রায়ই এখন ইন্টারনেট নিয়ে ব্যস্ত থাকে, মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। যোগার দিকে তাদের যেরকম আকর্ষণ সেটা কিন্তু অনেকটা কমে গেছে। তো এই যে যোগা দিবস আজকে আমরা পালন করি, সেটা শুধু একদিনের জন্য যেন না হয়। এখানে আমাদের ছোট ছোট ছেলে মেয়েরাও এসছেন, যারা স্টুডেন্টরা আছেন তাদেরকেও আমরা বলবো যে তারা যেন নিয়মিতই যোগব্যায়াম করেন। এবং যোগব্যায়াম করতে গেলে শুধু বয়সের কোনো সমস্যা নেই, বেশি বয়স হয়ে গেলেও কিন্তু যোগা করা যায়, কিন্তু নিয়মিত যদি করা যায় তাহলে শরীরের যে ফ্লেক্সিবিলিটি এবং বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে যোগা। এবং আমাদের এই যোগার প্রসার আরও বৃদ্ধি করতে হবে। এবং আমাদের যে ক্লান্তি, আমরা এখন মডার্ন যুগে আমরা বাস করি, সবাই এখন যেভাবে নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, যে স্ট্রেস থাকে, তার থেকে যে অবসাদ হয় তার থেকে যদি বাঁচতে হয় এবং শরীর ও মনকে যদি সুস্থ রাখতে হয়, যোগা আমাদের খুবই প্রয়োজন। বিভিন্ন রোগ প্রতিরোধেও যোগা কিন্তু কাজ করে আমাদের। আমাদের আমরা গত পরশুদিনও একটা প্রোগ্রাম আমাদের অ্যাসেম্বলিতে আমরা করেছিলাম। আজকের যোগা দিবসে আমি সবার কাছে আহ্বান রাখব যে এইচআইভি এবং এইডস নিয়ে আমরা কিন্তু খুব চিন্তিত, এবং আমি এই কথাটাই বলবো যে যে ত্রিপুরাতেও কিন্তু আজকে নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমাদের অবস্থানও কিন্তু খুব বেশি একটা ভালো নয়। সেই জায়গায় দাঁড়িয়ে একদিকে আমরা যারা ছোট ছোট ছেলে মেয়েরা আছেন, স্কুল কলেজের পড়ুয়া ছাত্রছাত্রীদের মধ্যেও এখন দেখা যাচ্ছে এর প্রচুর পরিমাণে এইচআইভি এবং এইডস, তার থেকে আমাদের একটা গণ আন্দোলন খুবই প্রয়োজন। আমরা সবাই জানি যে এই ইমিউনো ভাইরাস, যেটা হিউম্যান ইমিউনো ভাইরাস, সেটাকে আমাদের যে শরীরের ভিতর যদি একবার প্রবেশ করে তাহলে আমাদের ইমিউনিটি কিন্তু কমিয়ে দেয়, এবং সেই ইমিউনিটি যখন কমে এবং যদি ঠিক সময়ে যদি তার চিকিৎসা না করা হয় তাহলে অ্যাডভান্স স্টেজে সেটা এইডস, অ্যাকোয়ার্ড ইমিউনোডেফিসিয়েন্সি সিনড্রোম আমাদের তৈরি হয়। এইচআইভিতে কিন্তু কোনো সমস্যা হয় না, শরীরের যখন ইমিউনিটি কমে যায় তখন শরীরের বিশেষ করে আমাদের রক্তে যে ডাব্লিউবিসি আছে সেটাকে অ্যাটাক করে এইচআইভি। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন আমরা ঠিক সময়ে যদি ওষুধ নেই তাহলে যে আমাদের এই রোগ থেকে, কারণ এর তো কোনো সময় একবার যখন এইচআইভি হয় সেটা কোনো অবস্থায় কিন্তু আর শরীর থেকে যায় না, কিন্তু তার যে ভাইরাল লোড সেটা যদি কমানো যায় তাহলে এই যে অপরচুনিস্টিক যে ব্যাকটেরিয়া, ভাইরাস, অন্যান্য ভাইরাস বা ফাঙ্গাস সেগুলো কিন্তু অ্যাটাক করে না এবং তাতেই করেই মানুষ মারা যায়। তো আমি আজকের এই যোগা দিবসে আমি এটা বলবো, যদি আমরা এদিকে নজর রাখি, আমাদের ছেলেমেয়েরা কোথায় যাচ্ছে কি করছে তার দিকে নজর রাখি এবং একযোগে সবাই মিলে এই এইচআইভি এবং এইডস রোগ থেকে আমাদের পরিত্রাণের খুবই প্রয়োজন। আমাদের যে শুধু যোগা শুধু তাই নয়, আমাদের মেমোরিতেও এখানে যারা স্টুডেন্টরা আছে তাদের জন্য খুব প্রয়োজন যে যখন যোগা আমরা করি তাহলে ব্লাড সার্কুলেশনে কিন্তু ব্রেইন এবং শরীরের প্রতিটা জায়গায় যায়, তাতে করে আমাদের এই যোগার মাধ্যমে শার্পেন্স the memory. শুধু তাই নয়, যারা পড়াশোনাতে আছে তাদের পড়াশোনায় ভালো হয়। এবং আমি আশা করি যে আজকের এই যোগা দিবস থেকে আমরা যা জানলাম বা বুঝলাম এবং মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের যে মার্গদর্শন করেছেন সেটা আমরা প্রতিদিন আমরা করব। And last but not the least, may the light of yoga guide you towards wellness and inner peace. Happy Yoga Day. ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ।